মোটামুটি কালেকশন মার্কেট এতদিন কম ছিল, যার জন্য এখন নতুন কালেকশন সিএ অ্যাটলাস কোম্পানির প্রোডাক্ট চলে আসছে।
হুম হুম
এই জন্য হ্যাঁ, এই জন্য আবার আপনাকে ডাকা।
চলে আসছে।
এই যে অ্যাটলাস, যেটার জন্য মানুষ পাগল, যে অরিজিনাল হিসাব যেটা বুঝে যে সিএ অ্যাটলাস, হ্যাঁ CA five thousand চলে আসছে ভাই, একদম সেই শেপ, শর্ট পিচের জন্য ওয়ান অফ the best, সবসময় পপুলার শর্ট পিচের জন্য আছে।
আচ্ছা, হুম okay, C F five thousand, ঠিক আছে। হুম হুম অনেক curve দেখতে পাচ্ছেন। হুম ঠিক আছে, এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ, এটা জাহিদ ভাইয়ের ব্লগ থেকে যারা নেবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
টুয়েলভ থাউজেন্ড না ভাই?
দেখেন নতুন ভাই অ্যাটলাস কোম্পানি থেকে আসছে, শেপ কি ভাই, এক কথায় ওভারঅল ভাই, ব্যাক প্রোফাইলও বড়, ওয়াটারপ্রুফ, এবং দেখেন না এজটা কত ভালো, অনেক ভালো এজ।
ওকে, শেপ আর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, দেখতে পাচ্ছেন অনেক মোটা, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা হচ্ছে জাহিদ ভাইয়ের ব্লগ থেকে সিএ টুয়েলভ থাউজেন্ড যারা অ্যাটলাসেরটা নেবেন মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
হুম এটা কত ভাই? হ্যাঁ,
রিজনেবল প্রাইসের মধ্যে অনেকে চায় না ভাই অল্প বাজেট কিন্তু একটু কাস্টমাইজ ব্যাট দিয়ে খেলতে চাচ্ছি, তাদের জন্য আমি এই ব্যাটটা প্রেফার করবো।
হুম
দেখতে পারেন এটার মধ্যে যে যেরকম স্টিকার, যে যেরকম ওয়েট, যে যেরকম ব্যালেন্স হিসাবে দেওয়া যাবে।
ওকে ওকে।
জাহিদ ভাইয়ের ব্লগ থেকে এই মোটামুটি কাস্টমাইজটা যারা নেবেন তাদের জন্য প্রাইস রাখতেছি মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, জেডি ব্যাটটা কত ভাই?
তো ভাই জেডি তাইমুর মির্জা এডিশনের যারা নেবেন, একটু ব্ল্যাক এডিশনে চাচ্ছেন, হ্যাঁ এই ব্যাটটা যারা নেবেন তাদের জন্য প্রাইস রাখতেছি ভাই মাত্র দুই হাজার টাকা।
হুম আচ্ছা, একদম নতুন নিয়ে আসছেন।
হ্যাঁ একদম লেটেস্ট।
হ্যাঁ, ওয়াও।
আমি এই ব্যাটটা কোন ব্যাট থেকে কাস্টমাইজ করছি ওই ব্যাটটাও একটু দেখাবো, আর কোন ব্যাট থেকে কাস্টমাইজ এটাও দেখাবো।
হুম
দেখেন না ভাই, প্রিমিয়াম বলার কারণ কি দেখেন না, ট্রো বটাম দেখেন না ভাই, ট্রোটা কত মোটা।
ঠিক আছে, এত প্রিমিয়াম ভাই। হুম হুম অনেক মোটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এবং কাঠ কোয়ালিটির দেখেন ভাই, কাস্টমাইজ করার পর লাল লাল গ্রেঞ্জ বের হয়ে গেছে, হ্যাঁ পাওয়ার লাইন বের হয়ে গেছে, এবং শেপগুলো দেখেন ব্যাটের।
হুম পাওয়ার লাইন দেওয়া আছে। হ্যাঁ, ওকে, সেই। হ্যাঁ,
জাহিদ ভাইয়ের ব্লগ থেকে এই ব্যাটটা যারা নেবেন থ্রি ডি স্টিকার দিয়ে আটত্রিশশো টাকা, আর হচ্ছে আপনার এমবস স্টিকার দিয়ে চার হাজার টাকা।
ওকে। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি আফরা স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে tape tennis bat নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য tape tennis bat আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে রিপন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর। হ্যাঁ,
আসলে অনেকদিন পর বলতে কি ভাই, মোটামুটি কালেকশন মার্কেট এতদিন কম ছিল, যার জন্য এখন নতুন কালেকশন সিএ অ্যাটলাস কোম্পানির প্রোডাক্ট চলে আসছে।
হুম হুম
এই জন্য হ্যাঁ, এই জন্য আবার আপনাকে ডাকা, কাস্টমারদের আপডেট জানায় দেওয়া।
চলে আসছে।
হ্যাঁ,
ওকে ভাই, আজকে স্টার্টিং প্রাইস কত হবে?
স্টার্টিং প্রাইস বরাবর থেকে ভাই নয়শো টাকা থেকে শুরু হবে ইনশাল্লাহ। হ্যাঁ নয়শো থেকে শুরু হবে, আর premium, professional, tape tennis bat সবই থাকবে ইনশাল্লাহ আজকের ভিডিওতে।
নয়শো টাকা, ঠিক আছে। আর কাস্টমাইজ তো থাকবেই।
হ্যাঁ অ্যাভেলেবল ভাই কাস্টমার।
ঠিক আছে, তো আপনার শপের অ্যাড্রেসটা ফার্স্টে বলে দিবেন।
ভাই আমার সবের অ্যাড্রেস হচ্ছে সমবায় টুইন টাওয়ার মার্কেটের পঞ্চম তলায় পাঁচ হাজার একশো নম্বর দোকান, অফিস মার্কেটের পাঁচতলার পাঁচ হাজার একশো নম্বর দোকান।
হুম ওকে, আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে।
আচ্ছা রিপন ভাই, তো আজকে প্রথমে কোনটা দেখাবেন?
ভাই আজকে সিএ থেকে শুরু করব।
আচ্ছা, হুম, ওকে,
সবসময় তো কাস্টমাইজ বা অন্যান্য কম দামের থেকে শুরু করি। আজকে সিএ থেকে শুরু করার উদ্দেশ্য হচ্ছে যে সিএ প্রোডাক্টটা মার্কেটে আবার অ্যাভেলেবল হয়ে গেছে অরিজিনালগুলো।
অ্যাভেলেবল হয়ে গেছে। হ্যাঁ,
এটা হচ্ছে C A three thousand, C A three thousand দেখেন মোটামুটি শর্ট পিচ পাশাপাশি লং পিচের জন্য যাদের মিড বাজেট, যে অল্প বাজেটের মধ্যে প্রিমিয়াম একটা ব্যাট চাচ্ছে তাদের জন্য প্রেফার করবো সিএ থ্রি থাউজেন্ড।
three thousand. okay, হুম হুম, ওকে,
হ্যাঁ, চড়া আছে, ফোর পয়েন্ট ফাইভ ইঞ্চি আছে, মানে চিকন চড়া যে যেরকম চাই ওইরকম দেওয়া যাবে ইনশাল্লাহ।
অনেক চওড়া না?
হ্যাঁ, সিএ থ্রি থাউজেন্ড হচ্ছে জাহিদ ভাইয়ের পেজ থেকে যারা নেবেন, হ্যাঁ জাহিদ ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য একটা ধামাকা রেট মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় সিএ থ্রি থাউজেন্ড।
ঠিক আছে, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভিউয়ার্স, আবারও মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন সিএ থ্রি থাউজেন্ড।
ওকে, ওয়েট তো লাইট ওয়েটের ভিতরে হবে।
হ্যাঁ এভারেজ ভাই যে যেরকম ওয়েট চায়, মোটামুটি ভালো একটা ট্যাপ টেনিসের লং পিচের জন্য ভালো স্টক ফুল ব্যাটার ওয়েট থাকে ন্যূনতম নয়শো গ্রাম, আদারওয়াইজ হচ্ছে এর উপরে যে যেরকম ওয়েট চায় আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
হুম হুম,
হ্যাঁ, তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে ভাই অ্যাটলাস কোম্পানির, এই যে অ্যাটলাস যেটার জন্য মানুষ পাগল, যে অরিজিনাল হিসাব যেটা বুঝে যে সিএ অ্যাটলাস।
ঠিক আছে ভাই। তা হুম, আচ্ছা, হুম, এখন এটা অ্যাভেলেবল।
হ্যাঁ, অ্যাটলাসের প্রোডাক্ট, হ্যাঁ অ্যাটলাসের প্রোডাক্ট মানে হচ্ছে অরিজিনাল যেটা মানুষ বুঝে, বাট আদারওয়াইজ কাস্টমার সবাই বুঝে।
হ্যাঁ, হুম, okay, C F five thousand.
সে C A five thousand, C A five thousand চলে আসছে ভাই, একদম সেই শেপ, শর্ট পিচের জন্য ওয়ান অফ the best, সবসময় পপুলার শর্ট পিচের জন্য।
ঠিক আছে। হুম হুম, অনেক curve দেখতে পাচ্ছেন। হুম
আর পাশাপাশি যারা লং পিচের জন্য মোটামুটি একটু লাইট ওয়েটের মধ্যে ব্যাট চাচ্ছেন তাদের জন্য প্রেফার করবে সিএ ফাইভ থাউজেন্ড নিতে পারেন ভাই।
হুম, অনেক চওড়া। ঠিক আছে।
ব্যাটের মধ্যে গ্রেন্স থাকবে, এবারকার স্টকের প্রোডাক্টগুলো প্রতিটা গ্রেন্স আছে এবং কি শেপটা কাস্টমাইজ শেপ, নিবেন আর খেলবেন আর কিচ্ছু করা লাগবে না।
হুম, ওকে,
আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে ভাই, অনেক কোয়ান্টিটি প্রোডাক্ট আছে কার্টুনে কার্টুনে।
আচ্ছা, মানে অনেক কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে আজকে মাত্র স্টকটা অ্যাভেলেবল হয়েছে। হ্যাঁ, এটা জাহিদ ভাইয়ের ব্লগ থেকে যারা নেবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন সিএ ফাইভ থাউজেন্ড।
ঠিক আছে, এটার প্রাইস কত ভাই? ষোলোশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স আবারও বলতেছি, যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইসটা হচ্ছে আলাদা।
হুম, ওকে,
হ্যাঁ, আমাদের এখানে রিটেল হোলসেল দুইটাই করা হয়, যখন যে প্রোডাক্টটা অ্যাভেলেবেল থাকে ওইটা আমরা হোলসেল করে দিই। হ্যাঁ হোলসেল, হ্যাঁ বিজনেসও করতে পারবেন।
ঠিক আছে, আপনারা চাইলে বিজনেসও করতে পারবেন।
আদারওয়াইজ শপে আর সবাইকে সাজেস্ট করবো শপে আসেন, এসে আপনার প্রোডাক্টটা আপনি দেখে শুনে নিয়ে যান। হ্যাঁ, যা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, এটার প্রাইস ছিল ভাই ষোলোশো পঞ্চাশ।
তারপরে জাহিদ ভাই যেটা দেখাবো, মানে এটা নিয়ে তো আসলে নতুন করে আর কিছু বলার নাই, C A ten thousand, C A ten thousand Atlas, C A ten thousand অ্যাটলাসেরটা চলে আসছে, অ্যাটলাস কোম্পানিরটা অ্যাভেলেবল হয়ে গেছে ভাই।
কি ব্যাট ভাই? Ten thousand. wow, সেই ব্যাট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, অরিজিনালটা চলে আসছে। অরিজিনালটার সবসময় একটু ব্যতিক্রম থাকে এই একটা জন্য, কারণ ট্রো বটমটা হচ্ছে সব ব্যাটের থেকে একটু চেঞ্জ থাকে।
ওকে, অনেক মোটা। হ্যাঁ, হুম
হ্যাঁ, অনেক মোটা ভাই। সিএ অ্যাটলাস কোম্পানিটা চলে আসছে, এটা নিয়ে আসলে নতুন করে বেশি কিছু বলবো না, কারণ এই ব্যাটটা সম্পর্কে সবারই ধারণা থাকে।
হুম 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 হুম,
যারা খ্যাপ প্লেয়ার বা প্রফেশনাল নন প্রফেশনাল সব প্লেয়ারই এখন সিএ টেন থাউজেন্ড মূলত খেলে থাকে।
ওকে,
হ্যাঁ, তাদের জন্য এই ব্যাটটা যারা জাহিদ ভাইয়ের ব্লগ থেকে অ্যাটলাস কোম্পানির সিএ টেন থাউজেন্ডটা নেবেন তাদের জন্য অনলি বাইশশো টাকা রাখতেছি, মাইক মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা।
তার মধ্যে ভাই হ্যাঁ প্রাইস আরো বেশি ছিল ভাই, পঁচিশশো তিন হাজার টাকাও সেল হয়েছে।
আচ্ছা, প্রাইস তো আরো বেশি ছিল।
আবার সি এর মধ্যে কোয়ালিটি আছে, এটা হচ্ছে অ্যাটলাসেরটা অরিজিনালটা মাত্র বাইশশো টাকা।
হুম হুম, ওকে,
হ্যাঁ, এটার মধ্যে আবার আপনি যখন একটু চড়ানেস কমের মধ্যে চলে যাবেন, four point five, four point eight, হ্যাঁ সিএ টেন থাউজেন্ড এটাও ফোর পয়েন্ট ফাইভ, হ্যাঁ ফোর পয়েন্ট এইটের হয়ে থাকে।
হুম, ওকে, ওকে, হুম
সি এ টেন থাউজেন্ড এটাও সেম ব্যাটই, জাস্ট এটা হচ্ছে অ্যাটলাস কোম্পানি, এটা হচ্ছে অ্যাটলাস লোগো ছাড়া, কোনো উইদাউট লোগো।
ওকে,
হ্যাঁ, এইটা হচ্ছে যারা জাহিদ ভাইয়ের ব্লগ থেকে নেবেন মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, দুই রকমের হবে জাহিদ ভাই।
ঠিক আছে, দুই হাজার টাকা। আচ্ছা, দুই রকম হবে। হ্যাঁ, ওকে।
তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে ভাই সিএ রোস্তম, সিএ রোস্তম মানে মার্কেটে মোটামুটি গত সিজনের সবচেয়ে পপুলার যে ব্যাটটা ছিল কালারের জন্য, আর শুধু কালার না, পাশাপাশি হচ্ছে ব্যাটারি স্টক, ব্যাটারি স্টক পয়েন্টটা খুব ভালো ছিল।
রুস্তম, ওকে, সবচেয়ে পপুলার ব্যাট। হুম হুম, ব্যাটটাও অনেক ভালো। হ্যাঁ,
অনেকে কাস্টমাইজ করে ইউজ করে, অনেকে কাস্টমাইজ ছাড়া ইউজ করে, যে যেভাবে চাবে ওইভাবে নিতে পারবে, ওইভাবে ইউজ করতে পারবে, Hundred percent waterproof.
হুম হুম, আচ্ছা, মানে এটা তো ওয়াটারপ্রুফ না?
এখন বিষয় হচ্ছে মানে নন সিজন হচ্ছে সবসময় একটু বৃষ্টি বাদল থাকে, যার জন্য ম্যাক্সিমাম খ্যাপ প্লেয়াররা কি করে একটু ওয়াটারপ্রুফ স্টিক ডিজাইনটা পছন্দ করে, যে একটু টুকটাক খেলার মধ্যে অনেক সময় বৃষ্টিও চলে আসে, যে অনেকে সিএ রোস্তমরা এই জন্যই পছন্দ করে, কারণ হচ্ছে একটু ওয়াটারপ্রুফ বানিশ করা যার জন্য।
ওকে, হুম, আচ্ছা, হুম হুম হুম, ওকে, ঠিক আছে, মানে বৃষ্টি কাদাতে কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ কিছু হবে না ভাই। এটা হচ্ছে যারা আপনার ব্লগ থেকে নেবেন তাদের জন্য এটার প্রাইস রাখতেছি মাত্র একুশশো পঞ্চাশ টাকা, মাত্র একুশশো পঞ্চাশ টাকা রাখতেছি সিএ রোস্তম।
একুশশো পঞ্চাশ টাকা।
তারপর আবার বললাম বিয়ার্স অ্যাটলাস, একটু জাস্টিফাই করে নেবেন, মার্কেটে অনেক ধরনের অনেক ব্র্যান্ডের আছে, অন্যান্য ব্র্যান্ডের দামটা একটু কম, জাস্ট জিনিস অরিজিনালি দামটা একটু কম কোম্পানির সুবাদে, অ্যাটলাসেরটা দাম একটু বেশি, সেক্ষেত্রে আমি একদম হোলসেল প্রাইসে মোটামুটি দিচ্ছি কাস্টমারদের, যাতে সবাই নিতে পারে।
ওকে, হুম হুম,
হ্যাঁ, তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে ভাই সিএ টুয়েলভ থাউজেন্ড।
ঠিক আছে, টুয়েলভ থাউজেন্ড না ভাই?
দেখেন নতুন ভাই অ্যাটলাস কোম্পানি থেকে আসছে, শেপ কি ভাই, এক কথায় ওভারঅল ভাই, ব্যাক প্রোফাইলও বড়, ওয়াটারপ্রুফ, এবং হচ্ছে শেপটা সেই জোস, মানে এটা নিলে মানে অনেক কার্ভ ভাই, কার্ভ অনেক, এবং দেখেন না এজটা কত ভালো, অনেক ভালো এজ, হ্যাঁ টোটাও ভালো, ব্যালেন্স ফুল ব্যাট, এক কথায় অসাধারণ ব্যালেন্স।
ওকে, শেপ আর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, হুম হুম, সেই, আর কার্ভও আছে অনেক। হুম হুম, দেখতে পাচ্ছেন অনেক মোটা, দেখতে পাচ্ছেন। হুম,
হ্যাঁ, এটা হচ্ছে জাহিদ ভাইয়ের ব্লগ থেকে সিএ টুয়েলভ থাউজেন্ড যারা অ্যাটলাসেরটা নেবেন মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট শিওর অ্যাটলাসেরটা।
ঠিক আছে, এটা কত ভাই? তেইশশো পঞ্চাশ টাকা। ভাই প্রাইস শিওর তো?
অ্যাটলাস ছাড়া নিলে বাইশশো টাকা আবার প্রাইস করে দিচ্ছি, অ্যাটলাস লোগো ছাড়া যারা নেবেন বাইশশো টাকা, অ্যাটলাস যারা নেবেন মাত্র তেইশশো পঞ্চাশ টাকা রাখতেছি, একদম মার্কেট চ্যালেঞ্জ রেট, একদম মার্কেট চ্যালেঞ্জ রেট মাত্র তেইশশো পঞ্চাশ টাকা জাহিদ ভাই।
ওকে, আচ্ছা, অ্যাটলাস ছাড়াটাও আছে। তারপর
তারপর দেখাবো কাস্টমাইজ, বর্তমান বাজারে যেটা সবচেয়ে বেশি মানে চাহিদা ফুল ব্যাট যেটাকে বলা হয় কাস্টমাইজ, রিজনেবল প্রাইসে।
হুম ওকে, কাস্টমাইজ ব্যাটও আছে।
আমার অন্যান্য ভিডিওতে কিন্তু দেখানো হয়েছে অল্প প্রাইসে চড়া কম, হ্যাঁ রিজনেবল প্রাইসের মধ্যে অনেকে চায় না ভাই অল্প বাজেট কিন্তু একটু কাস্টমাইজ ব্যাট দিয়ে খেলতে চাচ্ছি, তাদের জন্য আমি এই ব্যাটটা প্রেফার করব।
হুম, আচ্ছা, হুম,
দেখতে পারেন এটার মধ্যে যে যেরকম স্টিকার, যে যেরকম ওয়েট, যে যেরকম ব্যালেন্স হিসাবে দেওয়া যাবে।
ওকে,
এগুলো হ্যামার জিরো জিরো সেভেন থেকে পরে হ্যামার ভীষণ আট হাজার থেকে কাস্টমাইজ করা।
হুম, ওকে,
জাহিদ ভাইয়ের ব্লগ থেকে এই মোটামুটি কাস্টমাইজটা যারা নেবেন তাদের জন্য প্রাইস রাখতেছি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় কাস্টমাইজ ব্যাট পাবেন ইনশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ ভাই।
পনেরোশো টাকা। আচ্ছা, ভালো হবে তো ভাই?
এখন পর্যন্ত অনেক কাস্টমার নিচে রিভিউ ভালো। আর জাহিদ ভাই সবসময় জানবেন যে আমাদের কথা এবং কাজের যতটুকু সম্ভব মিল রাখার ট্রাই করি, কারণ ভাই কাঠের জিনিস আমরাও মানুষ, আমাদের দ্বারাও ভুল হয়ে যায়।
হুম হুম হুম,
ভালো প্রোডাক্ট অনেক সময় কাস্টমারকে প্রোভাইড করার পরও অনেক প্রোডাক্টে স্টক আসে না, তখন কাস্টমারকে বলি ভাই আপনি সমাধান চাইলে শপে আসেন, আমরা আপনার প্রোডাক্টের সমাধান দিব, যেখানে সমস্যা আছে আমাদের কাছে ওইখানে সমাধানও আছে ইনশাল্লাহ।
ঠিক আছে। আচ্ছা, যাদের একদম বাজেট কম তারা কিন্তু এটা দেখতে পারেন, মাত্র পনেরোশো টাকায় Customize bat.
তারা এই কাস্টমাইজটা নিতে পারেন অল্প বাজেটের মধ্যে ভাই।
তারপর
তারপরে যেটা দেখাবো যে একটু হাই ক্যাটাগরি অনেকে চায় না ভাই, তার থেকে একটু বেটার দামে কাস্টমাইজ দেখতে চাচ্ছি, তাদের জন্য হচ্ছে এই কাস্টমাইজটা মিড বাজেট।
হুম হুম ওকে, মানে মিড বাজেটের ভিতরে। হ্যাঁ, ওকে,
হ্যাঁ দেখেন শেপ কি, এগুলো হচ্ছে প্লাটিনিয়াম ফাইভ থাউজেন্ড থেকে করা, ভীষণ আট হাজার থেকে করা।
হুম হুম ওকে,
হ্যাঁ অনেক ভালো, যে যেরকম ওয়েট ব্যালেন্স সে বেচাবেন। জাস্ট আবারও বলতেছি ভিউয়ার্স, আমাদের ফোন কম দিবেন, মেসেজ বেশি দিবেন।
হুম
কারণ হচ্ছে ভাই আমরা ব্যস্ত থাকি, জাহিদ ভাই আপনিও জানেন যে আমাদের শপে সবসময় কাস্টমার টুকটাক থাকে, সো ফোন দিয়ে সবসময় কথা বলা পসিবল হয় না।
হুম হুম হুম
আপনি মেসেজ দিবেন, স্টেপ বাই স্টেপ আপনার মেসেজের অ্যান্সার দেওয়া হবে। হ্যাঁ জাহিদ ভাইয়ের ব্লগ থেকে যারা এই মোটামুটি মিড রেঞ্জের মধ্যে কাস্টমাইজ নেবেন তাদের জন্য মাত্র আঠারোশো টাকা রাখতেছি।
ওকে, আঠারোশো টাকা।
স্টিকার যে যেরকম চাবেন জাস্ট ইনশিওর করবেন হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে, ভাই আমি আঠারোশো টাকার কাস্টমাইজ ব্যাটটা নিতে চাচ্ছি, আমরা আপনাকে ডেমো পিক দিব, আপনি অর্ডার কনফার্ম করলে যেরকম ওয়েট ব্যালেন্স যেরকম স্টিকারে চাবেন আমরা ওই রকম ওয়েট ব্যালেন্স স্টিকারে দেওয়া যাবে, মাত্র আঠারোশো টাকা।
হুম হুম দেওয়া যাবে আঠারোশো টাকা। ওকে,
তারপরে যাই ভাই আরেকটু প্রিমিয়ামে কাস্টমাইজে চলে যাচ্ছি।
হুম হুম
হ্যাঁ আরেকটু প্রিমিয়াম কাস্টমাইজ হচ্ছে এই ক্যাটাগরি যেগুলো আছে আমাদের কাছে বিভিন্ন ক্যাটাগরি।
সেই ব্যাট, হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর।
সেই ভাই দেখেন না শেপ, এটা হচ্ছে সিএ ফাইভ থাউজেন্ড থেকে করা। হ্যাঁ আর এটা হচ্ছে আপনার পঞ্চান্ন এমএম থেকে করা।
ফাইভ থাউজেন্ড দিয়ে, ঠিক আছে।
হ্যাঁ অনেক কার্ভ, অনেক কার্ভ ভাই।
কার্ভ, অনেক কার্ভ দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে আরেকটু প্রিমিয়াম, এটার প্রাইস রাখতেছি, আবারও বলতেছি বিয়ার্স, স্টিকার যে যেরকম চাবেন দেওয়া যাবে, ওয়েট যে যেরকম চাবেন দেওয়া যাবে। সরাসরি শপে আসলে অনেক কাস্টমাইজ ব্যাট করা আছে, আপনি আপনার দশটা দেখে একটা পছন্দ করে নিতে পারবেন।
ওকে,
যারা জাহিদ ভাইয়ের ব্লগ থেকে এই কাস্টমাইজটা নেবেন তাদের জন্য প্রাইস রাখতেছি মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা, প্রিমিয়াম। হ্যাঁ,
হ্যাঁ প্রিমিয়াম ভাই, প্রিমিয়াম বলতে কি মোটামুটি রেঞ্জের মধ্যে, মিড বাজেটের মধ্যে ওয়ান অফ the best যেটাকে বলা হয়। হুম হ্যাঁ তারপরে যেটা দেখা যায় একটু প্রিমিয়াম, তারা সেটা প্রিমিয়াম ক্যাটাগরি বলা হয় সব সময়।
ঠিক আছে। হুম, আচ্ছা,
কারণ হচ্ছে যে এই যে দেখেন সবচেয়ে জালমি থেকে কাস্টমাইজ করা, H S Zalmi, H S Zalmi থেকে কাস্টমাইজ করা।
ওকে ওকে, জালমি ব্যাট দিয়ে। হ্যাঁ, ওকে, দেখতে পাচ্ছেন।
তারপরে আছে আমাদের কাছে ব্ল্যাক ডায়মন্ড থেকে কাস্টমাইজ করা, H S black diamond, H S Runmaker.
ওকে, ভালো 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 ব্যাট দিয়ে কাস্টমাইজ করা।
হ্যাঁ যেটা হচ্ছে অরিজিনাল সাইডে খোদাই করাও থাকবে। হ্যাঁ এইচএস, কেউ যদি বলে ভাই ব্ল্যাক ডায়মন্ড থেকে কাস্টমাইজ করে দেন, তাকে ব্ল্যাক ডায়মন্ড থেকে কাস্টমাইজ করে দেওয়া যাবে, বা রানমেকার থেকে করে দেওয়া যাবে, সেটার এই সাইডে এইচএসটা লেখা থাকবে।
এইচএস, হ্যাঁ, হুম,
হ্যাঁ আর জালমি থেকে যারা চাচ্ছেন ভাই একটু জালমি থেকে কাস্টমাইজ নেবো, তারা এই যে এরকম নেবেন, সেটার মধ্যে কোনো কিছু লেখা থাকবে না, but bat quality hundred percent premium হবে।
ঠিক আছে। okay, ভালো হবে। ওকে,
এক কথায় খ্যাপ খেলার ব্যাট, খ্যাপ প্লেয়াররা যেটা ইউজ করে এই ক্যাটাগরি, এগুলোর মধ্যে বিভিন্ন স্টিকার হয়ে থাকবে বিভিন্ন শেপের, যে যেরকম শেপ চাবেন, এবং এগুলোর মধ্যে প্রতিটা ব্যাটের মধ্যে অরিজিনাল গ্রিপ ইনস্টল করা থাকবে।
হুম, ওকে,
এটা original K S company grip install করা থাকবে, যে যেরকম স্টিকারটা চাবেন ওই রকম স্টিকারটা দেওয়া যাবে।
ঠিক আছে। হুম, এটা কি স্টিকার ভাই?
এটা হচ্ছে by three D type, three ডির মধ্যে একটু Premium যেটা হয় ওয়াটারপ্রুফ ওইটা, হ্যাঁ ভালো কোয়ালিটি।
Three D sticker. হুম, ভালো কোয়ালিটির। ওকে, এগুলো কত ভাই?
এটার মধ্যে ফুল, এটা হচ্ছে জাহিদ ভাইয়ের ব্লগ থেকে এই ব্যাটগুলো যারা নেবেন মাত্র চব্বিশশো টাকা রাখতেছি, মাত্র চব্বিশশো টাকায় প্রিমিয়াম কাস্টমাইজ ব্যাট যেটাকে বলা হয়, এক কথায় অসাধারণ ভাই, অনেক কার্ভ, যে যেরকম শেপ।
চব্বিশশো টাকা। ওকে, হ্যাঁ, কার্ভ আছে অনেক, দেখতে পাচ্ছেন। হুম
তারপরে যেটা দেখাবো যে আর একটু ভালো বাজেটের মধ্যে চাচ্ছে মানুষ কাস্টমার, যেটা হচ্ছে আমরা প্লাটিনিয়াম সিক্স থাউজেন্ড থেকে করে থাকি।
হুম, ওকে,
প্লাটিনিয়াম সিক্স থাউজেন্ড থেকে করে থাকি, সাইড ছিদ্র ডিজাইন, বড় ডিজাইন, যার যেরকম শেপ প্রয়োজন নিতে পারবেন, শেপ যে যেরকম চাইবেন ওই রকমই দেওয়া যাবে।
হুম ওকে, আচ্ছা,
জাহিদ ভাইয়ের ব্লগ থেকে এই ব্যাটটা যারা নেবেন তাদের জন্য প্রাইস রাখতেছি মাত্র ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা।
হুম ছাব্বিশশো টাকা।
ভাই আমাদের কাছে বিভিন্ন ভ্যারাইটিস বিভিন্ন রেটের ব্যাট পাওয়া যায় কাস্টমাইজ, এই জন্য সবসময় কাস্টমারকে একটা কথাই প্রেফার করবো যে ভাই আপনি শপে আসেন, এসে দশ ধরনের কাস্টমাইজ দেখে একটা পছন্দ করে নিয়ে যান।
হুম
আর যারা একান্তই শপে না আসতে পারবেন তাদের জন্য আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম চালু করা আছে।
ঠিক আছে। হুম
যা সেক্ষেত্রে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, পাঁচশো টাকা প্রোডাক্টের দামের উপর ডিপেন্ড করে কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিলেই হয়ে যাবে।
ওকে, হুম ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, এরপরে জাহিদ ভাই এটা যেটা দেখাবো সেটা হচ্ছে ভাই আরেকটু প্রিমিয়াম কাস্টমাইজ করা এমবস স্টিকার দিয়ে।
ওকে, হুম আচ্ছা, এত প্রিমিয়াম?
হ্যাঁ, প্রিমিয়াম অরিজিনাল স্টিকার যেটা এর মধ্যে ইনস্টল করা আছে, বিভিন্ন স্টিকার হবে, যে যেরকম নামে স্টিকার চান ওই রকম নামে দেওয়া যাবে, স্টিকার ম্যাটার না।
হ্যাঁ, ওরে সেই। হুম ওকে, টোটা কিন্তু অনেক মোটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ অনেক ভালো ভাই, এটা হচ্ছে আপনার বিগ ওয়ান এইসব থেকে কাস্টমাইজ করা থাকে, বিভিন্ন ব্রাইটিস ব্যাট থেকে এটা কাস্টমাইজ করা থাকে।
হুম
এটা জাহিদ ভাইয়ের ব্লগ থেকে যারা নেবেন তাদের জন্য প্রাইস রাখতেছি মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা।
ওকে, আঠাইশশো টাকা।
ভিউয়ার্স আবারও বলতেছি মার্কেটে কিন্তু ভ্যারাইটিস ধরনের কাস্টমাইজ থাকে, আমি কিন্তু পনেরোশো টাকা থেকে শুরু করে আপনার আঠাইশশো টাকা পর্যন্ত অলরেডি কাস্টমাইজ ব্যাটে চলে আসছি।
ওকে,
তো আমাদের কাছে বিভিন্ন দামের কাস্টমাইজ ব্যাট পাবেন, শপে আসবেন, আপনার ব্যাটটা আপনি পছন্দ করে নিতে পারবেন।
হুম হুম
অনলাইনে যারা নেবেন আমাদের জাস্ট ইনশিওর করবেন ভাই আমি এই দামের কাস্টমাইজটা নিতে চাচ্ছি, সেক্ষেত্রে আমরা আপনাকে ওই দামের কাস্টমাইজ ব্যাটগুলো প্রোভাইড করবো, ছবি দিয়ে সাহায্য করবো যে ভাই আমার কাছে এই দামের এরকম শেপের এরকম ব্যালেন্সের কাস্টমাইজ ব্যাট হবে।
ঠিক আছে। হুম
এটার পরে যেটা দেখাবো সেটা হচ্ছে C A ten thousand, C A ten thousand থেকে কাস্টমাইজ করা, যেটা হচ্ছে বরাবর খ্যাপ প্লেয়াররা ইউজ করে থাকে, সিএ টেন থাউজেন্ড থেকে কাস্টমাইজ করা।
ঠিক আছে। C A ten thousand. হুম হুম আচ্ছা, হুম হুম ওকে, দেখতে পাচ্ছেন অনেক চওড়া কিন্তু।
যে যেরকম ওয়েট ব্যালেন্স, হ্যাঁ যে যেরকম ওয়েট ব্যালেন্স যেরকম শেপের চাবেন ওই রকমই দেওয়া যাবে।
হুম হুম ওকে,
দেখেন সিএ টেন থাউজেন্ড সবসময় চেনার উপায় থাকবে, নিচে হচ্ছে এটার মধ্যে আঠা থাকবে।
হুম হুম
সিএ টেন থাউজেন্ডটা হচ্ছে একটু বিকল্প, সবসময় একটু জাস্টিফাই করে নেবেন টেন থাউজেন্ড ব্যাটটা।
হুম ওকে, সেম দেখতে পাচ্ছেন।
দেখেন সেম টু সেম, একদম সেম টু সেম। জাস্ট অনেকে কি করে ভাই ফাইভ থাউজেন্ড ব্যাটের নিচে আঠা উঠায় টেন থাউজেন্ড বানায় ফেলে, বাট এরকম হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে, বাট ওই রকম দরকার নাই ভাই, আপনি একটু জাস্টিফাই করে নেবেন, কারণ শপে আসলে আপনি বুঝবেন।
হুম হুম করে এরকম ভাই। আচ্ছা, এগুলো চেক করে নেবেন। হ্যাঁ,
যারা প্লেয়ার অ্যাজ এ প্লেয়ার তারাই অনলি ফর এই সিএ টেন থাউজেন্ড ব্যাটগুলো ম্যাক্সিমাম বেশি ইউজ করে থাকে। সো তাদের সাথে দুই নম্বরে করা প্রশ্নই আসে না, আর বুঝারও মানে ফাইভ থাউজেন্ড দিয়ে টেন থাউজেন্ড চালায় দেওয়া প্রশ্নই আসে না।
হুম হুম হুম
একটু জাস্টিফাই করে নেবেন। যারা জাহিদ ভাইয়ের ব্লগ থেকে এই সিএ টেন থাউজেন্ড ব্যাটগুলো কাস্টমাইজ করে নেবেন তাদের জন্য তিন হাজার টাকা, একদম রেডি টু প্লে করে দিব তিন হাজার টাকা।
হুম তিন হাজার টাকা।
ফাইভ ইঞ্চি চড়া, ফোর পয়েন্ট এইট ইঞ্চি চড়া, যে যেরকম চাবেন।
ঠিক আছে।
আর এটা যদি কাস্টমাইজ ছাড়া নেন অ্যাটলাসের অরিজিনালটার দাম পড়বে মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
হুম বাইশশো টাকা।
কাস্টমাইজ করে নিলে তিন হাজার টাকা দাম আসবে। যে ভাই আমাকে রোস্তম থেকে কাস্টমাইজ করে দেন, সেটাও করে দেওয়া যাবে।
হুম আচ্ছা, রুসুম দিয়ে কাস্টমাইজ করছেন? হ্যাঁ, ওরে সেই তো।
হ্যাঁ, দেখেন সেই শেপ করা, মানে এটা হচ্ছে ভাই জাস্ট কাস্টমারের অর্ডার, সে তার ওয়েট প্রেফার করছে ভাই আমাকে আপনি আটশো আশি গ্রাম ওয়েট দিবেন, আমরা ওই রকম ওয়েট অনুযায়ী তাকে ব্যালেন্স করে দিচ্ছি যে এরকম ওয়েট ব্যালেন্সের যায় যেরকম শেপ হয়।
হুম হুম ঠিক আছে।
হ্যাঁ, রোস্তম থেকে থ্রি ডি স্টিকার দিয়ে কাস্টমাইজ করা যায়, যারা জাহিদ ভাইয়ের ব্লগ থেকে নেবেন তাদের জন্য প্রাইসটা রাখতেছি মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা রোস্তম থেকে কাস্টমাইজ করা ভাই।
হুম অনেক টল। হুম তিন হাজার টাকা। ওকে
তারপরে যেটা দেখাবো জাহিদ ভাই সেটা হচ্ছে টুয়েলভ থাউজেন্ড থেকেও কাস্টমাইজ করা আছে আমাদের কাছে।
ওকে, হুম
যত প্রিমিয়াম ক্যাটাগরি কাস্টমাইজ চান সব ধরনের পেয়ে যাবেন।
ঠিক আছে।
C A twelve thousand, C A বারো হাজার, সেম ব্যাটটাকে আমরা কাস্টমাইজ করে রাখছি।
হুম ওকে।
বিষয় হচ্ছে নর্মালি এই ব্যাটটার ওয়েট ব্রাইটেস্ট ওয়েটের হয়ে থাকে যে নয়শো আশি, এক হাজার, এক হাজার পঞ্চাশ, এগারোশো।
হুম
আদারওয়াইজ হচ্ছে কাস্টমার কাস্টমাইজটার বিশেষত্ব হচ্ছে যে আপনার ব্যাটটা আপনি আপনার মন মতন তৈরি করে নেওয়ার মানেই হচ্ছে কাস্টমাইজ। যে ভাই আমি নয়শো এক হাজার গ্রাম ব্যাট দিয়ে খেলতে পারি না, নয়শো গ্রাম ব্যাট কমফোর্টেবল, আপনার ব্যাটটা ব্যালেন্সফুল করাটাই হচ্ছে কাস্টমাইজ।
হুম ওকে।
সিএ টুয়েলভ থাউজেন্ড থেকে যারা কাস্টমাইজ করে নেবেন তাদের জন্য প্রাইসটা রাখতেছি মাত্র বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা, একদম ফুল রেডি টু প্লে করে দিব, রেডি টু প্লে নিবেন আর খেলবেন ভাই।
হুম বত্রিশশো টাকা। ঠিক আছে। হুম ওকে
তারপর দেখাবো ভাই হচ্ছে টপ টেন থেকে কাস্টমাইজ করা, মানে ভাই আমার সেল করার মধ্যে সবচেয়ে প্রিমিয়াম এবং মোটামুটি এখন পর্যন্ত কাস্টমার রিভিউ সবচেয়ে ভালো যেটা টপ টেন থেকে কাস্টমাইজ করা।
ওকে। হুম
মানে আমি কাস্টমারদের মানে নিজে রেসপন্সিবিলিটি স্টক গ্যারান্টি নিয়ে এখন পর্যন্ত যত কাস্টমারদের দিছি সবাই ভালো ফিডব্যাক দিছে যে ভাই আলহামদুলিল্লাহ হিউজ ভালো স্টক।
ওকে, ব্যাক সাইডটা একটু দেখেন তো। ওকে।
কারণ এটা হচ্ছে three star five star tape tennis দুইটার জন্য ওয়ান অফ the best. এবং দেখেন না ভাই পিছন সাইডটা ভরট, হ্যাঁ কেউ যদি বলে যে ভাই সাইড ছিদ্র ডিজাইন, ছিদ্র ডিজাইনও করে দেওয়া যাবে, ছিদ্র ডিজাইন ছাড়াও করে দেওয়া যাবে, যে যেরকম ভাবে চাইবেন ওই রকম ভাবে দেওয়া যাবে।
হুম পুরা ভরাট কিন্তু দেখতে পাচ্ছেন। হুম আচ্ছা, দুই রকম হবে না? ঠিক আছে।
জাহিদ ভাইয়ের ব্লগ থেকে যারা টপ টেনটা নেবেন তাদের জন্য প্রাইস রাখতেছি পঁয়ত্রিশশো টাকা।
হুম
ভাই মার্কেটে অনেকে অনেক প্রাইস সেল করতেছে, বাট কে কত প্রাইসে সেল করতেছে ওইটার থেকে বিষয় হচ্ছে আপনার কোয়ালিটিটা মেনটেন করা এবং কি কাস্টমাইজটা মেনটেন করা হচ্ছে ম্যাটার করে।
পঁয়ত্রিশশো টাকা। হুম হুম
হয়তো বা আমি কাস্টমাইজের দিক থেকে দুইশো টাকা কম দিয়ে যদি আমি প্রোডাক্ট কাস্টমাইজ নর্মাল করে দুইশো টাকা দামে কম রাখি সেক্ষেত্রে কিন্তু পারবো, বাট কোয়ালিটিটা কিন্তু মেনটেন করা হচ্ছে না।
ঠিক আছে। হুম ওকে,
টপ টেনটা হচ্ছে একটু জাস্টিফাই করে নেবেন, একটু আমাদের কোয়ালিটিটা একবার হইলেও রিকোয়েস্ট করবো আমাদের থেকে একটা প্রোডাক্ট নেন, কথা কাজে মিল না হইলে স্টক না হলে প্রোডাক্টটা নিয়ে আসবেন, স্টকের জন্য কাজ করে দিব। যারা জাহিদ ভাইয়ের ব্লগ থেকে টপ টেন কাস্টমাইজ ব্যাট নেবেন তাদের জন্য প্রাইস রাখতেছি মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
ঠিক আছে। পঁয়ত্রিশশো টাকা।
তারপরে যেটা দেখাবো মানে সব থেকে প্রিমিয়াম, আমার কাছে না শুধু ওয়ার্ল্ড মার্কেটে সব থেকে প্রিমিয়াম যেটা, হ্যাঁ একদম লেটেস্ট।
হুম আচ্ছা, একদম নতুন নিয়ে আসছে না?
আমি এই ব্যাটটা কোন ব্যাট থেকে কাস্টমাইজ করছি ওই ব্যাটটাও একটু দেখাবো, আর কোন ব্যাট থেকে কাস্টমাইজ এটাও দেখাবো।
ওয়াও। হুম
দেখেন না ভাই প্রিমিয়াম বলার কারণ কি, দেখেন না ট্রো বটাম, দেখেন না ভাই ট্রোটা কত মোটা, হ্যাঁ ট্রো কত মোটা।
ঠিক আছে। এত প্রিমিয়াম ভাই। হুম হুম অনেক মোটা দেখতে পাচ্ছেন। হুম
আর সেকেন্ড কথা ভাই, এটা দেখানোর আগে যে ব্যাট থেকে কাস্টমাইজ হয়েছে ওই ব্যাটটা একটু দেখেন, দেখেন এই এই সেম ব্যাট থেকে এই ব্যাটটা কাস্টমাইজ করা হয়েছে।
ওকে, এটাই দিয়ে ঠিক আছে।
দেখেন এটা টোটা কত মোটা এবং কি শেপ কত মোটা, প্রতিটা ব্যাটের মধ্যে এরকম পাওয়ার লাইন থাকবে।
অনেক মোটা। হুম ওকে।
কাট কোয়ালিটি অনেক প্রিমিয়াম। কাটের থেকে ম্যাটার করে আরেকটা জিনিস হচ্ছে হ্যান্ডেল কোয়ালিটিটা দেখেন না ভাই, ফাইভ পার্ট সিক্স পার্টের original full can handle, deuce বলের ব্যাটের মধ্যে যে হ্যান্ডেল ইনস্টল করা হয় ওই হ্যান্ডেল দিয়ে কাজ কাজ করা এই ব্যাট।
হুম হুম ফাইভ পাউডার। ঠিক আছে।
এই ব্যাট থেকে হচ্ছে আমাদের সেম কাজ করা ভাই, দেখেন যে যে এরকম শেপের যে যেরকম স্টিকারের চাপেন দেওয়া যাবে।
হুম হুম অনেক কার্ভ দেখতে পাচ্ছেন। ওকে।
এটার মধ্যে এমবস স্টিকার আছে, থ্রি ডি দেওয়া আছে, যে যেভাবে নেবেন।
হুম ওকে।
এবং কাট কোয়ালিটিটা দেখেন ভাই, কাস্টমাইজ করার পর লাল লাল গ্রেন্স বের হয়ে গেছে, হ্যাঁ পাওয়ার লাইন বের হয়ে গেছে।
হুম পাওয়ার লাইন দেওয়া আছে। হ্যাঁ ওকে,
এবং শেপগুলো দেখেন ব্যাটের,
সেই। হ্যাঁ
শেবে এবং ভরট সেট, ব্যাক সাইড চড়া নেসটা হচ্ছে ফাইভ ইঞ্চি চড়া।
হুম হুম হুম
হ্যাঁ, জাহিদ ভাইয়ের ব্লগ থেকে এই ব্যাটটা যারা নেবেন থ্রি ডি স্টিকার দিয়ে আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা থ্রি ডি স্টিকার দিয়ে।
আটত্রিশশো টাকা।
আর হচ্ছে আপনার এমবস স্টিকার দিয়ে চার হাজার টাকা।
ওকে ওকে,
যারা এই ব্যাটটা ভাইয়ার ব্লগ থেকে নেবেন একদম প্রিমিয়াম কাস্টমাইজ অল্প প্রাইসে দিচ্ছি। জাস্ট এইটুকু বলতে পারি যে একটা ব্যাট নেন, নিয়ে দেখতে পারেন,
ঠিক আছে। না, এটা হচ্ছে আপনাদের শপে সবচেয়ে প্রিমিয়াম।
সব থেকে প্রিমিয়াম। শুধু আমার শপে না ভাই, হোল মার্কেটে। কারণ প্রিমিয়ামের কারণ হচ্ছে এটা টো বটমটা হচ্ছে সব ব্যাটের থেকে একটু ব্যতিক্রম ভাই, এবং কি ব্যালেন্স শেপ চড়ানেসটা সিএ টেন থাউজেন্ডের বাপ।
হুম, ঠিক আছে, ওয়েটটা তো বেশি হবে না।
ওয়েট বাই কাস্টমাইজ করে নিলে যে যেরকম চায়, বাট রেডি আদারওয়াইজ হচ্ছে রেডি ওয়েটটা হচ্ছে ভাই প্রায় এক হাজার প্লাস হবে, এগারোশো গ্রামও হয়ে যায় রেডি ব্যাটের ওয়েট।
ঠিক আছে। হুম, ওকে, ঠিক আছে,
আর এটা কাস্টমাইজটার ওয়েট হচ্ছে নয়শো, সাড়ে নয়শো, এক হাজার, যে যেরকম চাইবেন ওই রকম ওয়েট ব্যালেন্সে করে দেওয়া যাবে।
ঠিক আছে।
আবার ভাই এইটা হচ্ছে যারা ফুল হোয়াইট মানে কাস্টমাইজ ছাড়া নিতে চাচ্ছেন, দেখেন ফুল স্টিকার ছাড়া বলতে কি রেডি ব্যাট, কাস্টমাইজ ছাড়া এই ব্যাটটাকে আমরা কাস্টমাইজ করলে প্রাইসটা চলে আসবে অত।
হুম হুম, স্টিকার ছাড়া আর কি। হুম,
আর যদি কাস্টমাইজ ছাড়া নেন সেক্ষেত্রে এই ব্যাটটার প্রাইস রাখা যাবে মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা রাখা যাবে ফুল হোয়াইট।
ওকে, আঠাইশশো টাকা।
তো আপনি নিয়ে আপনি কাস্টমাইজ করে নিতে পারেন, আবার কাস্টমাইজ ছাড়াও খেলতে পারেন।
ঠিক আছে। হুম
যদি ভালো ওয়েট ভালো ব্যালেন্স দিয়ে খেলতে চান সেক্ষেত্রে কাস্টমাইজ ছাড়া খেলতে হবে, আর যদি একটু ব্যালেন্স ফুল বা কম ওয়েটে চান সেক্ষেত্রে কাস্টমাইজ করে নিতে হবে ভাই।
হুম, ঠিক আছে, ঠিক আছে। এটারই কাস্টমাইজ এগুলা।
হ্যাঁ, এই সেম ব্যাট থেকে কাস্টমাইজ করা, দেখেন ভাই same bat,
ঠিক আছে, দেখতে পাচ্ছেন same bat।
same bat, toe বটমটা অনেক মোটা, অনেক প্রিমিয়াম
ঠিক আছে, তাহলে সি এর স্টিকারের এটা কত ছিল ভাই?
ভাই। এটা প্রাইস ছিল চার হাজার, শুধু সিএ না, এটার মধ্যে যে যেরকম স্টিকার চাবে, জাস্ট একটু ইনশিওর করবেন যে ভাই আমি সিএ না গ্রেনিকলস চাচ্ছি, গ্রেনিকলস না কুকাবুরা, কুকাবুরা না এসজি, যেই যেই স্টিকার চাবে স্টিকার দেওয়া যাবে, স্টিকার ম্যাটার না, স্টিকার যে যেরকম চাবেন ওই রকমই দেওয়া যাবে।
চার হাজার টাকা। হুম, দেওয়া যাবে। হুম,
অরিজিনালটা দিয়ে স্টিকার দিয়ে চার হাজার টাকা, থ্রি ডি দিয়ে আটত্রিশশো টাকা।
ঠিক আছে ভাই, তারপর?
তারপরে জাহিদ ভাই যেটা দেখাবো সেটা হচ্ছে ভাই
হুম,
Vision nine thousand, Vision nine thousand মানে মিড বাজারের মধ্যে সবচেয়ে পপুলার ব্যাট এবং মার্কেটে হিউজ চলে ভাই, হিউজ চলে, এক কথায় অসাধারণ।
okay, মানে মিড বাজেটের ভিতরে অনেক অনেক পপুলার। হুম হুম, ওকে,
এই ব্যাট দিয়ে অনেকে কাস্টমাইজ করে, কাস্টমাইজ করে সেল হয় ভাই মার্কেটে অ্যাভেলেবল।
হুম,
এই ব্যাটটা হচ্ছে মোটামুটি মিড বাজারের মধ্যে বেস্ট।
ওকে,
এটা যারা জাহিদ ভাইয়ের ব্লগ থেকে নেবেন তাদের জন্য প্রাইস রাখতেছে মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকায় H S Vision nine thousand, লাল কাঠের হবে।
মাত্র চোদ্দোশো টাকা। আচ্ছা, ঠিক আছে,
দেখেন ভাই লাল কাঠ, অনেকে বলে ভাই কাঠ তো লাল না, কাঠ তো সাদা।
সম্পূর্ণ লাল কাঠের। হুম,
ভাই কাঠটা হচ্ছে কাশ্মীর উইলো কাঠের, লালটাকেই বলা হয়, যেগুলো একটু লাল লাল গ্রেন্স থাকে এটাকেই লাল বলা হয়।
ওকে,
এর বাইরে হচ্ছে ফুল লাল কাঠের তো আর ট্যাপ টেনিস উইলো কাঠ হয় না, একমাত্র ইংলিশ উইলো ছাড়া।
হুম, ঠিক আছে,
কাশ্মীরি উইলো মানে হচ্ছে সাদার মধ্যে লাল গ্রেন্স, ওইটাকেই লাল বলা হয়।
তাহলে এটা হচ্ছে চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দোশো টাকা।
ওকে,
তারপরে যেটা নেবেন দেখাবো সেটা হচ্ছে H S Runmaker H S বারো কে, H S Runmaker H S বারো কে।
হুম, ওকে,
জাহিদ ভাইয়ের ব্লগ থেকে এগুলি নিয়ে আসলে নতুন করে কিছু বলার নাই, কারণ ভাই এগুলো অনেক পুরাতন ব্যাট, একটা নেবেন লং টাইম লাস্টিং করবে।
হুম হুম,
যে ভাই অল্প বাজেটে একটা ব্যাট নিতে চাচ্ছি দীর্ঘদিন খেলবো, তাদের জন্য এই ব্যাটটা নিতে পারেন।
কত?
জাহিদ ভাইয়ের ব্লগ থেকে এই ব্যাটটা যারা নেবেন মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে এইচ এস পঞ্চান্ন এম ভাই, এইচএস পঞ্চান্ন এমএম খুবই প্রিমিয়াম।
হুম, ওকে, অনেক মোটা দেখতে পাচ্ছেন।
এক কথা হচ্ছে খ্যাপ প্লেয়াররা বা এই ব্যাটটা নিয়ে ম্যাক্সিমাম কাস্টমাইজ করে খেলে, কারণ সবাই তো আর চড়া ব্যাট পছন্দ করে না, কেউ কেউ একটু ফোর পয়েন্ট ফাইভ ইঞ্চি চড়া নাচ দিয়ে খেলতে পছন্দ করে, তারা হচ্ছে এই ব্যাটটা নেয়।
হুম হুম
অনেকে কাজ করেও নেয়, অনেকে কাজ করা ছাড়াও খেলে।
আচ্ছা,
সো ওভারঅল দুইভাবেই অনেক প্রিমিয়াম হয়, স্টক ফুল হয় এবং কি মোটামুটি লং টাইম লাস্টিং করে। জাহিদ জাহিদ ভাইয়ের ব্লগ থেকে যারা এইচএস পঞ্চান্ন এমএম নেবেন তাদের জন্য মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা কত ভাই? পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে ভাই কারো কাছ কিছু ব্যাট থাকে না, একটু exceptional design three star five স্টারের জন্য।
হুম হুম আচ্ছা, মানে হ্যামারের পর প্যান্থার আসছে।
দেখেন ব্যাটটার প্যান্থার খুব লুকিংটা খুব সুন্দর করছে ভাই, এবং কাস্টমার রিভিউ খুব ভালো।
হ্যাঁ, ওকে, ডিজাইনটা অনেক প্রিমিয়াম।
এখন পর্যন্ত যারা নিছে সবাই ভালো ফিডব্যাক দিছে যে না ভাই ব্যাটার ওয়েট ব্যালেন্স থেকে শুরু করে স্ট্রোকটা খুব ভালো আসে। হ্যাঁ, যারা জাহিদ ভাইয়ের ব্লগ থেকে এই প্যান্থার ব্যাটটা নেবেন তাদের জন্য প্রাইস রাখতেছি মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
হুম হুম আঠারোশো টাকা।
সো জাহিদ ভাই আমাদের কাছে কিন্তু এর বাহিরে হিউজ কালেকশন আছে, অনেক ব্যাট আছে ভাই, ব্যাটের শেষ নাই।
হুম হুম মানে কালেকশনের অভাব নাই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, তো ভাই জেডি তাইমুর মির্জা এডিশনের যারা নেবেন, একটু ব্ল্যাক এডিশনে চাচ্ছেন, হ্যাঁ এই ব্যাটটা যারা নেবেন তাদের জন্য প্রাইস রাখতেছি ভাই মাত্র দুই হাজার টাকা, অফার প্রাইস মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, জেডি ব্যাটটা কত ভাই? হুম হুম দুই হাজার টাকা। ওকে,
হ্যাঁ, তারপরে জাহিদ ভাই মানে আমার কালেকশনের সবচেয়ে প্রিমিয়াম যে ব্যাটটা দেখাবো, যেটা না দেখাইলেই না, সেটা হচ্ছে H S coconut.
হুম Okay,
H S coconut ভাই, ভাই শুধু গত ভিডিও না, আদারওয়াইজ হচ্ছে এটা দিয়ে আপনার দুই তিনটা যতটাই ভিডিও করছি প্রতিটা ব্যাট খুব হিট খেয়েছে এবং কাস্টমার রিভিউ খুব ভালো আসছে।
এটা তো মনে হয় গত ভিডিওতে ছিল না? হুম হুম আচ্ছা, হুম হুম
এখন পর্যন্ত ওভারঅল চল্লিশ পঞ্চাশ পিসের মতন ব্যাট সেল হয়েছে, সবাই ফিডব্যাকটা খুব ভালো ছিল যে ভাই স্টকটা হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছি।
ওকে,
অনেকে কি মানে আপনার অনেকে হচ্ছে ভাই ওয়েট কম কিন্তু খেলবো থ্রি স্টার, ভাই হালকা ব্যাট দিয়ে তো থ্রি স্টার খেলা একটু পসিবল না, থ্রি স্টার বলারও একটা ওয়েট থাকে।
হুম হুম হুম
সো হালকা ব্যাট নিতে চাইলে খেলতে পারবেন, বাট স্টকটা অতই হবে না। কিন্তু ট্যাপ টেনিসে হান্ড্রেড পার্সেন্ট স্টক গ্যারান্টি দিতে পারবো এইচএস কোকোনাট। জাহিদ ভাইয়ের ব্লগ থেকে এইচএস কোকোনাট যারা নেবেন, একটা ছোট সাইজ একটা বড় সাইজ যারা নেবেন মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা রাখা যাবে।
ঠিক আছে। হুম পাঁচ হাজার টাকা।
মার্কেটে সাড়ে ছয় সাত সাড়ে সাত হাজার টাকা কোকোনাট সেল হয়।
হুম সাইজটা একটু দেখেন তো কিরকম।
সো আমাদের থেকে এইচএস কোকোনাট আর সাইজটা হচ্ছে ভাই সামান্য উনিশ বিশ, চৌত্রিশ ইঞ্চি পঁয়ত্রিশ ইঞ্চি, একটু বড় ছোট।
ওকে, ঠিক আছে, একটু বড় ছোট হবে। হুম
হ্যাঁ, এটা হচ্ছে এইচএস এর কোকোনাট, পাঁচ হাজার টাকা, stock hundred percent guarantee.
তাহলে পাঁচ হাজার টাকা। ঠিক আছে।
Stock না পাইলে ব্যাট পাঠিয়ে দিবেন, স্টকের জন্য কাজ করে দেওয়া হবে। হ্যাঁ, সব কালেকশন তো দেখানো সম্ভব না, আমাদের প্রোডাক্টগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের শপে সরাসরি ভিজিট করবেন।
হুম হুম
আমাদের শপ লোকেশন হচ্ছে সমবায় টুইন টাওয়ার মার্কেটের অফিস মার্কেটের পঞ্চম তলায় পাঁচ হাজার একশো নম্বর দোকান, নিউ আফরা স্পোর্টস।
ওকে,
আমরা ঢাকা এবং ঢাকার বাইরে চৌষট্টি জেলার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, অ্যাডভান্স করতে হবে কোনো?
ভাই অ্যাডভান্স হচ্ছে প্রোডাক্টের উপর ডিপেন্ড করে অ্যাডভান্স করতে হবে, বাট মাস্ট বি ন্যূনতম পাঁচশো টাকা। আদারওয়াইজ হচ্ছে দামি প্রোডাক্টের উপর অ্যাডভান্সের সংখ্যাটা একটু বাড়তেও পারে, মিনিমাম পাঁচশো টাকা ভাই, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
হুম ওকে, মিনিমাম হচ্ছে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি। ঠিক আছে, আজকে আমরা যে ব্যাটগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে ব্যাটগুলো নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল আফরা স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।